নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি কিচেন রিলেটেড কিছু টিপস নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই কিচেন টিপসগুলো মানলে তোমাদের রান্নাঘরের খাটুনি যেমন অনেকটাই কমে যাবে, তেমনই রান্নার কাজটাও সহজ হবে আর রান্নাঘরের প্রয়োজনীয় দ্রব্যগুলো অনেক দিন পর্যন্ত ভালো রাখা যাবে। ভিডিওটা কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। চলো আজকের ভিডিও স্টার্ট করি।
তোমাদের সাথে আমি প্রথম টিপসটা শেয়ার করছি। প্রত্যেক দিনই আমাদের বাড়িতে ভাত রান্না হয়। ভাত রান্নার জন্য যে চালটা, এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নাও। ভাত রান্না করার আগে এই চালটাকে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে দাও। দেখো 15 মিনিট আমি চালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এই চালের মধ্যে যে পাউডার বা বিভিন্ন রকম দ্রব্য মেশানো থাকে চালটা যখন প্রসেস করা হয়, এই পাউডারটাও চলে যাবে চাল থেকে। আর চালটা যখন রান্না করা হবে ভাতটাও কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। চালটাকে কিন্তু আমি খুব ভালো করে তিনবার ধরে ধুয়ে নিয়েছি। এবার এই চালটাতে আমি ভাত রান্না করলে ভাত রান্নাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। যখন পেঁয়াজ রসুনের খোসা ছাড়ানো হবে তখন এরকম একটা পাত্রে জল নিয়ে নাও, আর এই জলের মধ্যে পেঁয়াজ রসুনের খোসা ছাড়িয়ে সেগুলো জলের মধ্যে দিয়ে দাও। তাহলে কি হবে, এগুলো কিন্তু কিচেনের মধ্যে উঠবে না এবং কিচেনকে নোংরাও করবে না। একইভাবে প্রতিদিন রান্নার জন্য বিভিন্ন রকম সবজি কাটার প্রয়োজন হয়। এই যে খোসাগুলো রয়েছে, এই খোসাগুলোকে এদিক ওদিক না রেখে এই খোসাগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে দেব। এখন এই জলটা আর সবজির খোসাগুলোকে কিন্তু আমি ফেলে দেবো না, এগুলোকে আমি আমার বাড়িতে যে গাছ রয়েছে এই গাছের গোড়ায় দিয়ে দেবো।
দেখো, এটাকে আমি আমার গাছের গোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে গাছের গোড়ার মধ্যে এগুলো দিলে গাছ জলও পাচ্ছে এবং সবজির খোসাগুলো কিন্তু অনেকটা সারের কাজ করে।
ডিম সিদ্ধ করার সময় অনেক সময় কি হয়, যে পাত্রের মধ্যে আমরা সিদ্ধ করি সেই পাত্রের মধ্যে একটা কালো দাগ হয়ে যায়। মনে করো আমি কড়াইয়ের মধ্যে ডিম সিদ্ধ করছি, তো কি হবে, এই ডিমটা সিদ্ধ হওয়ার পর এই কড়াইয়ের ওপরটা একটা কালো দাগ পড়ে যায়। এই কালো দাগটা যাতে না আসে তার জন্য ডিমটা দেওয়ার পর এরকম লেবুর খোসা বা লেবু চেপার পর যে অংশটা পড়ে থাকে সেটা কিন্তু এরকম ডিমের মধ্যে দিয়ে দিতে পারো, আর তার সাথে খুব সামান্য লবণ দিয়ে দেবে। এইভাবে করে যদি ডিম সিদ্ধ করা হয় তাহলে কড়াইয়ের মধ্যে কিন্তু কোনো কালো দাগ পড়বে না, আর ডিমটা সিদ্ধ হওয়ার পর এর খোসাটাও ছাড়ানো খুবই সহজ হবে। দেখো বন্ধুরা, ডিম কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কড়াইতে কিন্তু কোনো রকম দাগ কিন্তু আমার পড়েনি। আর এই ডিমের খোসাটাও কিন্তু আমি খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবো। বর্ষাকালে আটা ময়দার মধ্যে পোকা লেগে যাওয়ার একটা ভয় থাকে, তাই দোকান থেকে আটা ময়দা কিনে আনার পর দেখো এখানে আমার ময়দা রয়েছে। এই ময়দার মধ্যে যাতে কোনো পোকা না হয় তার জন্য একটা কাজ করতে পারো, এরকম তেজপাতা বা শুকনো লঙ্কা যে কোনো একটা এর মধ্যে এরকম যদি দিয়ে রাখা যায়, হয় শুকনো লঙ্কা বা তেজপাতা যে কোনো একটা যদি এরকম দিয়ে যদি এটাকে বন্ধ করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এর মধ্যে কোনোভাবেই কোনো পোকা আসবে না। একইভাবে চিনির কৌটোর মধ্যে কিন্তু আমাদের পিঁপড়ে হয় বেশিরভাগ সময়, এই বর্ষাকালে তো পিঁপড়ের ব্যাপারটা বেশি বেড়ে যায়।
কয়েকটা লবঙ্গ এইভাবে চিনির মধ্যে ফেলে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে এই চিনির মধ্যে কিন্তু কোনোভাবেই পিঁপড়ে আসবে না। বিস্কুটের ডিপেতে বিস্কুটকে অনেকদিন পর্যন্ত মচমচে রাখতে গেলে বিস্কুটের ডিপের মধ্যে অল্প চিনি এইভাবে দিয়ে দাও। চিনি দেওয়ার পর তারপরে এইভাবে কৌটোর মুখটা ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে রেখে দাও, তাহলে কিন্তু বিস্কুটগুলো অনেকদিন পর্যন্ত মচমচে থাকবে। চালের মধ্যেও কিন্তু বর্ষাকালে খুব বেশি পোকা হয়, তো এই চালের মধ্যে যাতে পোকা না আসে তার জন্য এরকম দেখো খালি দেশলাইয়ের বাক্স আমাদের সকলের বাড়িতেই থাকে। এই খালি দেশলাইয়ের বাক্স চালের মধ্যে যদি দিয়ে রাখা যায় তাহলে কিন্তু চালের মধ্যে পোকা আসবে না। বেগুন ভাজতে গেলে অনেক বেশি তেল লাগে, তো বেগুন ভাজার জন্য যদি তেলটাকে কমাতে হয় তাহলে একটা কাজ করতে হবে। বেগুনটাকে কেটে নেওয়ার পর আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে অল্প লবণ আমি দিয়ে দিলাম। এই লবণ জলের মধ্যে যদি বেগুনকে মিনিট 15-20 ভিজিয়ে রাখা যায় তাহলে যখন এটা ভাজা হবে তখন কিন্তু খুব বেশি তেল লাগবে না। বাজার থেকে কাঁচা লঙ্কা কিনে আনার পর এই কাঁচা লঙ্কাগুলো 2-3 দিন রেখে দিলেই এটা কিন্তু শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো এই কাঁচা লঙ্কাকে যদি বেশি দিন পর্যন্ত ভালো রাখতে হয় তার জন্য এই কাঁচা লঙ্কার যে বোঁটাগুলো আছে এরকমভাবে বোঁটাগুলো ছাড়িয়ে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। মুগের ডাল বা সুজি এগুলোর মধ্যেও কিন্তু পোকা চলে আসার একটা ভয় থাকে, তো এই সুজি আর মুগের ডালের মধ্যে পোকা আসবে না, আর এগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত ভালোও থাকবে যদি একটা কাজ করা যায়। এরকম দোকান থেকে মুগের ডাল কিনে আনার পর এই মুগের ডালকে যদি শুকনো খোলায় মিনিট 2-3 ভেজে রাখা যায় তাহলে কিন্তু এই মুগের ডালের মধ্যে পোকা লাগবে না। মুগের ডালটাকে শুকনো খোলায় ভেজে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে বয়ানের মধ্যে পুরে রেখে দিলে এর মধ্যে পোকাও আসবে না, এটা অনেকদিন পর্যন্ত ভালোও থাকবে। একইভাবে সুজিকেও যদি বেশি দিন পর্যন্ত ভালো রাখতে হয় শুকনো খোলায় সুজিটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়ে একটা বয়ানের মধ্যে ভরে রাখলে সুজিও কিন্তু অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। মাছের আঁশটে গন্ধ অনেকেই সহ্য করতে পারে না, তো মাছটাকে যখন লবণ আর হলুদ মেশানো হয় তখন লবণ আর হলুদ মেশানোর সময় আমরা দেখো অল্প যদি পাতিলেবুর রস এর মধ্যে মিশিয়ে রাখি, এরকম পাতিলেবুর রস মাখিয়ে লবণ আর হলুদের সাথে যদি মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু মাছের যে আঁশটে গন্ধ থাকে সেটাও চলে যায়, আর মাছটা যখন ভাজা হয় তখন কিন্তু এটা কড়াইয়ের মধ্যে লেগে যায় না। এই টিপসটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করো। কিচেনে অনেক সময় টিকটিকির উপদ্রব হয়, তো টিকটিকির উপদ্রব কমানোর জন্য একটা ভালো উপায় রয়েছে। এরকম ডিমটাকে দেখো, ডিমের দেখো এক উপরের অংশটা আমি খুব সামান্য অংশ এটাকে গোল করে যতটা সম্ভব এই যে ভেতরের যে কুসুম ডিমের অংশটা ছিল সেটাকে বার করে নিয়েছি। এবারে পিছন দিকেও দেখো একটা ছোট এরকম ছিদ্র করে নিয়েছি, এরকম একটা কাঠির সাহায্যে ছোট ছিদ্র করে নিয়েছি। এবারে এই ছিদ্রর মধ্যে দিয়ে আমি এই কাঠিটাকে ঢুকিয়ে দিলাম।
দেখো এই যে এইভাবে করে নিলাম। যে অংশ দিয়ে টিকটিকি রান্নাঘরে প্রবেশ করতে পারে বা যে অংশগুলোতে টিকটিকি বেশি থাকে সেই জায়গাতে এটাকে জাস্ট এরকমভাবে ঝুলিয়ে যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু টিকটিকির উপদ্রব দেখবে রান্নাঘরে অনেকটাই কমে যাবে। আশা করি আমার কিচেন টিপসের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম আরও কিচেন টিপস তোমরা চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।